আজকে সকাল থেকে মনে হচ্ছিল দুপুরের খাবারের মেনুতে যে কী রান্না করব, তারপর হঠাৎ মনে পড়লো কচু শাক আছে তো আজকে কচু শাক রান্না করা হবে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। কচু শাক রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে তারপর ফোড়ন হিসাবে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর দিয়ে দিয়েছি বিউলির ডাল। বিউলির ডালটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ করা কচু শাকটা তার উপরে দিয়ে দিলাম। আর কচু শাকটা অনেকটা পরিমাণে, যেটা আমার নাড়তে খুব অসুবিধা হচ্ছে, মানে নাড়া যাচ্ছে না, যার জন্য আমি কচু শাক হাফ হাফ করে নেব, তাতে করে নাড়তে সুবিধা হবে। আমি এখান থেকে অর্ধেকটা তুলে রাখবো আর অর্ধেকটা রান্না করব। আর এক মানে অর্ধেকটা হয়ে গেলে আবার পরের বার রান্না করবো আরেকটা। আরেক এবার এর মধ্যে এই যে তুলে নিচ্ছি, নাড়া যাচ্ছে না বলে একটু হাফ হাফ করে নেব, হাফটা তুলে নিচ্ছি, তাতে করে তাড়াতাড়িও হয়ে যাবে। আর বেশি করে একসঙ্গে থাকলে রান্না করতেও দেরি হবে আর নাড়াচাড়া করতেও অসুবিধা হবে, যার জন্য আমি একটু তুলে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কচু শাকে চিনি। চিনি একটু দিতে হয়, দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। আর এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। কচু শাক কিন্তু মানে রান্না করতে বেশি সময় লাগে না, কচু শাক কাট মানে বানাতে আর সেদ্ধ করতে অনেকটাই সময় লেগে যায়। আর ইলিশ মাছের মাথা দিয়ে তো কচু শাক একদম খুবই টেস্টি লাগে। আজকে আমি নিরামিষভাবে বানাচ্ছি বিউলির ডাল দিয়ে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এবার ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিয়েছি এর মধ্যে চিনি। এবার নাড়া সব কিছুই দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি কচু শাক। আর কচু শাকটা একটু যেন সেদ্ধ করার সময় খুব ভালো করে সেদ্ধ হয়নি, যার জন্য হাতা দিয়ে চেপে নিচ্ছি যাতে মিশে যায়। একটু কিছু কিছু সব শাক কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়নি, কি একটু একটু জায়গায় একটু শক্ত মতো ছিল, সেগুলো আমি হাতা দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে হয়ে গেছে কচু শাকটা। এবার নামিয়ে নেব।
আর অর্ধেকটা আছে, আর অর্ধেকটা একই পদ্ধতিতে বানিয়ে নেব। আর এটা হলো ব্যাট পাঁপড়, পাঁপড় ভেজে নেব। কড়াইতে তেল গরম করে দু তিনটে ব্যাট পাঁপড় দিয়ে দিলাম, মানে তাতে করে যাতে বোঝা যায় তেলটা গরম হয়েছে কি না। অল্প করে দেখুন তেল গরম হয়ে গেছে, পাঁপড়টা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার একে একে সব পাঁপড় ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো পাঁপড় এবার দিয়েছি, এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পাঁপড়টা একটু কড়া করে ভাজছি, একটু লাল লাল মতো ভেজেছিলাম, সাদা লাল একসঙ্গে পাঁপড় ভাজা সব হয়ে গেছে। এরপরে করব হলো ধনে পাতা বাটা, যেটার জন্য যা যা লাগবে রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে তো পাতাগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো কালো জিরে, তেল গরম করে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর কাঁচা লঙ্কা আর রসুন যে রেখেছি সেটা দিয়ে দেবো। খুব সাবধানে দিতে হবে, কারণ কাঁচা লঙ্কা আমি এখানে অর্ধেক করে নিয়েছি। কাঁচা লঙ্কা গোটা দিলে তেলে দেওয়ার পরে একদম ফেটে যায় গরমে, যার জন্য অর্ধেক করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে পাতা,
গতকালকে যে চিকেনের রেসিপি ছেড়েছিলাম, চিকেনের রেসিপি দেখে দুজন কমেন্টে লিখেছে খুব ভালো হয়েছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আর একজন লিখেছে মিট মশলা দিয়ে কি শুধু চিকেনের কালার এসছে? না, মিট মশলা নয়, ওর মধ্যে হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি আর মিট মশলা, সমস্ত রকম মশলা দেওয়ার পর আর পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছিলাম বলে কালারটা অত সুন্দর এসছে। যাই হোক, আজ আমি যেহেতু এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি, ক্যামেরা একটু গন্ডগোল হয়ে গেছে, কম মানে ভুল বা ত্রুটি থাকলে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবে।
এবার আমি ঢেকে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
ক্যামেরা একটু ভিডিওতে ভয়েস দেওয়াও শান্তি নেই। একটা কল এসেছিলো, সে কল রিসিভ করলাম, কথা বললাম, আবার ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করেছি।
ভাজা ভাজা করার পর ঠিক এরকম হয়ে এসছে। এবার আমি করে নেব, মিক্সিতে করে নেবো আজকে।
এইদিকে আমি লঙ্কাটা বেটে নেব।
শিলনোড়ায় বাটলেও হয়, আবার মিক্সিতে দিলে হয়। মিক্সির মধ্যে দিয়ে এবার আমি এটা বেটে নেব।
শিলনোড়ায় বাটলে যেন বেশি টেস্ট হয়।
তো নিয়ে খেতে।
বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই ধনে পাতা বাটা আর গরম গরম ভাত একদম খুব ভালো লাগে। রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া বলতে আজকে আর কী কী দিয়ে ভাত খেয়েছি সেটার ছবি তোলা, ভিডিও করা হয়নি। কী কী রান্না হয়েছিল একবার দেখিয়ে নিলাম। এটা হলো উচ্ছে ভাজা, এটা ধনে পাতা বাটা, তারপর হয়েছিল হলো কচু শাক, ঢ্যাঁড়স ভাজা, মুগ ডাল, এটা হলো কচু শাক, মুগ ডাল। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মানে ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye. এটা একটা সবজি।